এখন শীতকালের দিনে দেখবে অধিকাংশ সবারই পা ফাটা থাকে। তো কোন জুতো পরলে পা ফাটবে না, চলো দেখে নিই আমরা। শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসার সাপোর্টে ভালোই আছি। তো ভালো ছিলাম না, শরীরটা খারাপ ছিল, এখন ভালো আছি। তো তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করছো এইভাবেই কিন্তু তোমরা সাপোর্ট করে আসবে কিন্তু। আর দেখো সকাল সকাল মা এখানে লুচি ছেঁকে নিচ্ছে। আমার বড় মেয়ে কলেজ যাবে, তো তার জন্য টিফিন বানাচ্ছে। এখানে ফুলকপি আলু মটর দিয়ে একটা সবজি হয়ে গেছে, আর গরম গরম ফুলকপি ফুলকো ফুলকো লুচি বানিয়ে দিচ্ছে। তো টিফিনে কোনো দিন লুচি, কোনো দিন চাউমিন, কোনো দিন ফ্রাইড রাইস এরকম বানিয়ে দিতে হয়। সব দিন তো একরকম নিয়ে যাবে না। আর এটা সকালে না খুব ঝামেলা থাকে টিফিনটা বানানো। তো যেহেতু একটা টিফিন বানানো হলে সবারই কিন্তু টিফিনটা বানানো হয়ে যায়। আর যতই কাজ থাক আগে তো এই টিফিনটা বানাতেই হবে। তো দেখো মা সব লুচিগুলা নিজেই কিন্তু বেলে নিয়েছে, তারপর কিন্তু আস্তে আস্তে সব ছেঁকে নিল। আর এদিকে দেখো আমাদের দুধের চা চলে এসছে। আমরা অতটা লাল চা খেতে যাই না। তো দেখো মা এদিকে এক টিফিন বড় মেয়েকে সবজি দিয়ে দিয়েছে, আর এদিকে 6-7টা দেখো লুচিও ভরে দিয়েছে। বলেছে মা আজকে আমার বান্ধবী দিকে দিব, মানে ওদের যাই হোক বার্থডে ছিল, ওকে দিয়েছিল। তখন বার্থডেটা মানানো হয়নি, তখন তোমাদেরকে বলেছিলাম না যে পুরুলিয়াতে ছিল, তো তার জন্যে বেশি করে একটু মা দিয়ে দিল, বানিয়েছে, দিয়ে বললো ঠিক আছে ওদেরকে তুমি দেবে। আর কোনো জায়গায় কিছু ওদেরকে নিমন্ত্রণ করা হয়নি, তো তার জন্যে দিয়ে ও জানতো না যে অত তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে। দিয়ে ছুটিও হয়ে গেছিলো জানো তো 1:30টার সময়, তো ওরা খেতেও পায়নি বেচারিরা। তো দেখো আমরা এবারে এদিকে চা দিয়ে লুচি খেয়ে নেব। আর তোমরা আমার এই ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার পাশে থাকবে, সাবস্ক্রাইব করে নেবে, সবার আগে তোমাদের কাছে ভিডিও পৌঁছে যাবে। আর তোমরা কী রকম ভিডিও দেখতে চাইছো আমাকে সত্যি করে কমেন্ট করবে। আর চলো দেখো স্কুটি বের করে দিয়েছে আমার বর। আর দেখো ছোট তো যাবেই, যেখানেই যায় আমি যাই, চাই মা যায়, চাই বড় যায়। তো দেখো মাঝে ঢুকে গেছে, তো ওর বাবা দিতে গেছিলো। যখনই থাকে তখনই কিন্তু বাস স্ট্যান্ডে দিয়ে আসে, আর না হয় টোটো করে যায়। তো সব দিন টোটো করে যাওয়া তো অসম্ভব, তো তার জন্যেই দেখো এবার বাজারে গেছিলো, বাজার থেকে দেখো মাছ নিয়ে চলে এসছে, দু রকম মাছ নিয়ে এসছে। তারপর দেখো আমি মাছগুলা বেছে নিচ্ছি, আর বেছে টেছে নিয়ে দেখো এদিকে রান্না বান্না মা করে নিয়েছে। আর আমি ওগুলো দেখালাম না তোমাদেরকে, সবটা দেখানো সম্ভব হয় না। তো তারপরে খেয়ে দিয়ে নিয়ে দেখো আমি একটু রেডি হয়ে গেছি, একটু বাজার যাব। তো কি কিনতে যাব তোমাদেরকে কিন্তু সবই দেখাবো।
তো তোমাদেরকে যেটা আমি বলেছিলাম যে কোন জুতো পরলে পা ফাটে না, তো সেটাই আমি বাজারে কিনতে যাচ্ছি। তো আমার না তোমাদেরকে কি বলবো, আমার না সত্যি করে পা খুব ফাটে। তো দেখো তারপরে আর কিন্তু তোমাদেরকে দেখায় নাই। আমরা বাজার থেকে দেখো জুতো কিনে নিয়ে চলে এসেছি 3 জোড়া, আমার বরের এক জোড়া, আমার মানে আমার অবশ্য না, ছোটো মেয়ে হলে আমার ওটা হয়, আর বড় মেয়ের মানে 3 জোড়া নিয়ে চলে এসেছি। তো ঘরেও পরা যাবে, আর বাইরে ঘরের জুতো বাইরে তো বের করা যায় না, তো তার জন্যেই দেখো পা ভরা। আমি কিন্তু 12 মাস কিন্তু পামসুল জুতো পরি, কেন পাগুলো না বেশ ভালো থাকে, নরম থাকে, কিন্তু পা ফাটে না। আর আমার কি বলবো, পা আমার কি শীত কি গ্রীষ্ম কি বর্ষা, আমার না খুব পা ফাটে। আমি জানি না কেন, আমার মেয়েদের ফাটে না, আমার বরের ফাটে না, মায়েরও হালকা হালকা ফাটে, তো তার জন্য আমারও পা ফেটে যায়। তো জানি না, সেই জন্যে আমি কিন্তু 12 মাস পামসুল জুতো পরে থাকি। তো আমি রুমেও পরে থাকি, বাইরে কোথাও গেলে তাও পরে থাকি। আর দেখো এখানে ক্যাথা ঢাকা নিয়ে সবাই মিলে এখানে আড্ডা মারছে, আর আমি তোমাদেরকে খালি ভিডিও শেয়ার করছি। আর দেখো তারপরে আমি একটা নিয়ে চলে এসেছি পাপোশ। তো যেটা সবুজ রঙের ঘাসের মতো, সেই পাপোশটা আমি কিন্তু গেটে দেবো। এই পাপোশটার একটা কিন্তু গুণ আছে খুব, তো তোমরা তো সবাই জানো, তোমাদেরকে তো বলতে হবে না কি গুণ। তো চলো এই পাপোশটা কিন্তু সবাই কিনে নেবে, আর যে সদর গেটের দরজা আছে ওখানে কিন্তু তোমরা দিয়ে দিবে। তারপরে দেখো আমি মেয়ে চলে এসেছে মানে ম্যাগি বানাবার জন্যে। চাউমিন তো বানায় না, ম্যাগি বানাচ্ছে। তো 4 প্যাকেট ম্যাগি নিয়ে নিয়েছে। আর এখানে দেখো ফুলকপি, মটর, বাঁধাকপি, তারপরে বাদাম, গাজর, এসব সব কিছু কিন্তু কেটে নিয়েছে, ও বানাবে। ও স্যুপ খেতে চায় না, ছোটো আবার স্যুপ খেতে চায়। এখন কিন্তু আগে খুব খেত, এখন বড় দেখে দেখে ও বি স্যুপ খায় না, ও খালি বলে ভাজা খাবো। তো দেখো পেঁয়াজ কাটছে কিভাবে, ও কিন্তু কাটতেই জানে না, যেহেতু এখন শিখে গেছে তাও। আর দেখো সব রেডি করে নিয়েছে, টমেটো, কতগুলো বাদাম নিয়েছে দেখো, ধনে পাতা দিয়ে সব রেডি করে নিয়ে দেখো বানিয়ে নিয়ে চলে এসছে। তো এসে দেখাচ্ছে দেখো কত সুন্দর বানিয়েছি। আর একটা করে পাও ভাজি যে চাটের যে থাকে সেটা নিয়ে নিয়েছে। তো আমরা খেয়ে নিই, তোমরা সাবস্ক্রাইব করো।